তোমরা রেকর্ডিংয়ের সময় তো ক্লিপিংস কিছু দেখেছো যে আমি কি করছিলাম কি না, অ্যান্ড খুব ইন্টারেস্টিংভাবে হচ্ছিলো পুরো ব্যাপারটা। আমার জন্য ইনফ্যাক্ট খুব ইন্টারেস্টিং ছিল, কেন কি আমি পুরো জিনিসটা ফর the first time করছিলাম আর আমার জন্য সব কিছুই নতুন ছিল।
দেখলে তোকে বদলায় দিন, বদলায় রাত, বদলায় ঘুম, সঙ্গে সময়।
কিন্তু তার চেয়েও বেশি যখন আমি ভিডিওটা শ্যুট করছিলাম তখন যেটা হয়েছে সেটা ওটা একটা সারিয়াল ফিলিং, because generally আমরা এতদিন যখন ভিডিও শ্যুট করেছি তখন কি হয়েছে যে নিজেকেই মানে অন্যের গান নিজে করছি ঠিক আছে, এখন I can hear my song, আর যে গানটা আমি ফার্স্ট টাইম গেয়েছি আর আমার সাথে আমার পুরো unit শুনছে, ওকে।
সন্ধে হলে বন্ধ ঘরে মনে পড়ে তোরই কথা, এমনই হয়। কেন যে তোকে পাহারা পাহারা দিল মন, কেন যে এত সাহারা সাহারা সারাদিন।
সো it was like কেউ কেউ খারাপ বলছে, কেউ কেউ ভালো বলছে, কেমন হয়েছে, বারবার I was asking everybody যে ভালো হয়েছে তো, ভালো হয়েছে তো। এবার দেখো আমার সামনে তোকে বলবে না যে খারাপ হয়েছে, and I was very nervous, কারণ ওটা হলো রাফ স্ক্র্যাচ, মানে জাস্ট গিয়েছি আর ইয়েতে চলে এসছে, মানে হয় না গরম গরম রুটি ভেজে একদম গরম গরম থালায় উইদাউট এনি চাটনি ওর মশালা, তো একদমই এক্স্যাক্টলি ওরকম।
কাজ দেখাচ্ছিস আজকে তোরা সবাই মিলে, পুরো ছবিতে কোথায় ছিলি রে?
সবাই বলছিল গানটা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো। ডেফিনেটলি খারাপ হলে তোকে বলবে না যে খারাপ হয়েছে, বলবে তোরে। আর প্রত্যেকটা লোককে চিনি জানি, না মিমি তুই খারাপ গেয়েছিস, সেটা কেউ বলবে কোনো দিন? আর বাট না, ডেফিনেটলি সবাই খুব সাপোর্ট করেছে, সবাই খুব বলেছে গানটা খুব ভালো হয়েছে।
কিন্তু ফিডব্যাক খুবই ভালো ছিল আর সবাই খুব সাপোর্ট করেছে। আর আমরা খুব ইন্টারেস্টিং ওয়েতে শ্যুট করেছি। তুহিন আমার একজন ভেরি ইয়াং বয় যে এই পুরো মিউজিক ভিডিওটা শ্যুট করেছে, অ্যান্ড তোমরা সবাই পছন্দ করেছো মিউজিক ভিডিওটা। আর I am elated with the feeling.
Keno Je Toke পাহারা পাহারা দিল মন, কেন যে এত সাহারা সাহারা সারাদিন, কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন।